বাজার গেলদা বাজার বাদ দিন সত্তর টিয়ার বাজার দিয়ে যার বাড়ি রে।
ও আল্লাহ রে, অনেক ডালিম মেয়ে সত্য না?
না না ভাইয়া, না
আসলে নয়, বিয়ে গুরু হর এখন তো এটুকু মাইজে হওয়ার যারা হয়তো তো বিশ্বাস করা হরিব অনেক হন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, চলিতে চলিতে পথে চলিতে চলিতে পথে আমি আজকে রয়েছি বদরখালী বাজারে। এটি হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার একটা সর্ববৃহৎ বাজার। এখানে শুক্রবার এবং মঙ্গলবার প্রতি সপ্তাহে দুদিন হাট বসে। হ্যাঁ, এখানে শুকনা মাছের বাজারের মধ্যে আমি বিশেষ করে আজকে বাইকেই এই ভিডিওতে নেওয়ার জন্য ভিডিওটা করলাম। শুকনা মাছ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেন আছেন না? ভালো আছেন না?
জি ভাইয়া।
ভাইয়ের নাম কি যে?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম এ প্রকাশ ডালিম। ডালিম ভাই কিন্তু বদরখালী বাজারে এই যে মেন সড়ক যেটা কাঁচা বাজারে, কাঁচা বাজার কাঁচা মাছের পরেই একটু পশ্চিমেই ওনার দোকান। এখানে অসংখ্য শুটকি মাছের দোকান রয়েছে। এর পাশাপাশি দেখতে পাবেন ডালিম ভাইকে। ডালিম ভাই, এ কয় বছর আর এটা দোকান করেন দেয়?
বাদ তেরো বছর হয়ে ভাইয়া।
বারো তেরো বছর, মাশাআল্লাহ।
জি
এটা তো আমি জানি যে অনর ডললে কাস্টমার হনিকে তো নাই বলে ডালিম ভাই ডললে। ইয়ে না ভাই, আর পাঁচশো দোকানদার অনেকে হন মানে কি আসলে কি ডালিম ভাইয়ের মাছ কি বেশি মজা আছে না?
জি জি ভাইয়া, বেশি মজা।
কি আর নাকি নুন নাকি মাছত?
না, আমি মাসুম ভাইয়া।
ডালিমের মাছ মজা নয়, হতা মজা দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি দে
ডালিমের মাছ মজা নয়, হতা বেশি মজা দে।
মাছ মজা না হতা মজা দে বলে, যাই হোক অনেকে মজা হইল।
সস্তা।
মাইমেন দিল মরত দিল মঙ্গ হাত দে। আচ্ছা, আর শুকনি ইয়া লট্টে মাছের হত লট্টে মাছ পাবা হত।
আবার দুশো বিশ।
আগে তিয়া এর তিয়া দে হন বল মাছ তো দাহা দামা। এ ডালিম ভাই,
নাই নাই নাই, এই তিয়া লাতেন নিয়ে যাইব।
ডালিম ভাই, আর মাছের হাটিয়া ইনা ইনার নাম কি দে?
কেজি সাড়ে আটশো। লোটটা শুটকে শুটকে
লটিয়া। এর ফাঁসের দিন কি সুরি মাছ।
সুরি সুরি জি
অ্যাকচুয়ালি কি সুরি মাছ কিল্লা হতে হবে
সুরি
মানে
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে করছেন ডালিম ভাই?
জি জি, দুটা ছেলে।
বিয়ে করছেন? বাচ্চা দিচ্ছে আছে না? দুইটা ছেলে, মাশাআল্লাহ।
জি।
ডালিম ভাই হাম করে দিয়ে দুয়া ছেলে গিয়ে। হ্যাঁ, ডালিম ভাই হামলাটার জন্য ডালিম ভাই এটা বাজার হালে বাজার তখন
যার ঘরে নাই মাই কাছে দিব হাসান উঠাইবা বাচ্চা দিয়ে।
দেড় ঘর মানে বধুয়া নাকি?
হ্যাঁ, দুয়া দুয়া
এই আরেকটা হয়েছিল।
ইয়ে ডালিম ভাইয়ের বউ শুনিলি কিন্তু ঘরত তাই দিব।
নোয়া বাজার গেলদা বাজার বাদ দিন সত্তর টিয়ার বাজার দিয়ে যার বাড়ি রে।
ও আল্লাহ রে, অনেক ডালিম ভাই সত্য না?
না না ভাইয়া, না
আসলে নয়, বিয়ে গুলো হর এখন তো এটুকু মাইজে হওয়ার যারা হতে তো বিশ্বাস করা হরিব অনেক কি হন।
ভাই তাহলে বিয়ে শাদী হয়েছে আমাকে দুইজন পরিবার তো
ও আল্লাহ, দুই পরিবার আর কি করি রে?
একটা পরিবার
লাতিয়া ব্যবসা করে যদি বাড়ি দিলে দরদার মাঝে টুকো দিব, তখন বউ মা তো কোন যাবে অসুখী মানুষ, তখন যাই দাও আমা আমা দরজা মালে হ্যাঁ দেখাতে সামনে বউ কথা আপনার তুমি মাথা কেটে ভাই
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বউ বউ আড়া গেলি রে আচ্ছা নেই এই যে মজা করে হতে রে।
না ইয়ান তো মিথ্যা কথা। আজ এর সাথে ছোট ভাবি হয়ে দে বাচ্চালা বলো ওগো ল্যাপটজন ওয়ান নিবেলা দুধ নিত ল্যাপটজন ওয়ান দুধের গিয়ে আছে দে বয়ম।
কি পেজন দুধর।
হ্যাঁ ভাবি ছোট ভাবি হয়ে দে না লই যায় না মাখা।
আচ্ছা আচ্ছা ও নাকি না মানে টিয়া খরচ হইব তো হন্দ হলো না।
ইয়ান তো মিথ্যা কথা, মিথ্যা কথা।
ও নাকি হন
সত্য সত্য ঠিক ঠিক বেশি ঠিক
দেখি সত্য, একখানে মিথ্যে না।
একার মধ্যে বেগি সত্য বলে ডালিম ভাই দেখুন মানুষকে ওনার বিরুদ্ধ হতো না।
কোন বিরুদ্ধ ভাইয়া?
দাঁড়া কথা বলতে বলো।
আচ্ছা বিরুদ্ধে হলে কাস্টমার ডাকিলে যাবে না তো ইয়ে নগর না আবার ফাইল লিখে ফাটাই দিয়ে না।
না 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 ইয়ান
ঠিক আছে চলিতে চলিতে বলতে ডালিম ডালিম ভাইয়ের জন্য সুখবর কিছু হম বলো না, ডালিম ভাই হতে কিছু হবে লাই
না না আনো
আর সদর আর কের দিন মজুরি হাজ করি দিন আর কের সাউরি নগরী আর সদর বাজাহালি বাজারে।
যার ঘরে বউয়ের নাম এ ডালিম না, যার ঘরে বউয়ের নাম এটা সেনোয়ারা,
কি আর
বউয়ের নাম সেনোয়ারা আর মাইফার নাম মনোয়ারা।
সেনোয়ারা মনোয়ারা অরে নয়।
নয় নয় ভাইয়া
আচ্ছা ডালিম ভাই ঠিক আছে, অনেক জন্য শুভ কামনা। চলিতে চলিতে বলতে রাগ টাক নগর কেন মজা বেগ গুণে ঘর দেখেন। ওকে ডালিম ভাই কিন্তু অত্যন্ত সরল সরল মানুষ একজন বদরখালী বাজারে বদর বাজার। এই মুক্তার ভাই পুরো চলিতে চলিতে আগে মুক্তার ভাই আর মাছ টাছ কিনতেন না ডালিম ভাই তো?
আমার মামা বাগিনা বাগিনা।
আমার মামা বাগিনা। আচ্ছা আর মাছ কিনেন না?
হ্যাঁ চুরি মাছ কিনে নিতে আপনি তো নলে মুখ গেলতে বাজার
ছুরি মাছ আজ নেবেন না?
সেটা নুনই না, নুনই না, মাছ অল্প
আছে।
নুন হইলে মাছ আছে, নুন হইলে মাথা নয়, নুন সানো না।
মাছ মাছ অল্প কিনল নি মোবাইল দিয়া দি দিল ইন আর আবার সামতা করে দি মাছের নাই বুক করে দিয়ে
হ্যাঁ আচ্ছা নাকি। ওকে দর্শক মন্ডলী চলিতে চলিতে হতে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।
মাছের লাগে বুক করে। হ্যাঁ।